আসসালামু আলাইকুম। আজ আমরা ঘুরতে বের হয়েছি। খুব সুন্দর, অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এটা ঘুঘুডাঙ্গার চাইতেও একটা সুন্দর জায়গা আপনাদের আজকে আমি দেখাবো। ঘুঘুডাঙ্গায় যেরকম সারি সারি তালের গাছ, এই রাস্তার দুই ধারে সারি সারি তালের গাছ। তালের গাছগুলোতে গোড়াতে রং করা আছে। অপূর্ব সুন্দর এক দৃশ্য। নওগাঁ জেলায় এই ধরনের সারি সারি তালের গাছ অনেক রাস্তাতে আছে, কিন্তু এই রাস্তাটা দীর্ঘ একটা রাস্তা, প্রচুর তালের গাছ। দেখেন সৌন্দর্য কাকে বলে। বিলের মাঝখান দিয়ে রাস্তা। এই যে ধান কেটে কৃষক ঘরে তুলছে, তারপরও কিছু ধান আছে। নওগাঁয় যেমন ধানের জন্য বিখ্যাত, তালের গাছের জন্য বিখ্যাত, আমের জন্য নওগাঁ বিখ্যাত। বহুত আগে এক সময় নওগাঁ জেলা ছিল গাঁজার জন্য বিখ্যাত। দেখেন নওগাঁর সৌন্দর্য কাকে বলে। কিন্তু প্রচুর রোদ উঠছে, সূর্য মামা প্রচুর ক্ষিপ্ত আর ভ্যাবসা গরম। এই যে সোনা, মাঠে এখনো সোনা আছে। আমরা এই যে দেখেন, এখান থেকে তালের গাছ শুরু, শুধু সারি সারি তালের গাছ, অনেক দীর্ঘ পথ। দেখেন প্রত্যেকটি গাছের গোড়ায় চুন কাজ চলতেছে। এই যে দেখেন দৃশ্যটা ঘুঘুডাঙ্গার চাইতেও সুন্দর, কিন্তু এই গাছগুলো একটু ছোট, ঘুঘুডাঙ্গার গাছগুলো আরো বড়। এই গাছগুলাও কিন্তু খুবই সুন্দর। আমার জানা মতে বাংলাদেশের কোথাও এইভাবে সারি সারি তালের গাছ নাই, নাই বলতে নাই, একমাত্র নওগাঁ জেলাতেই প্রচুর পরিমাণ তালের গাছ আপনারা দেখতে পাবেন। দেখেন অন্যরকম এক সৌন্দর্য। এই যে পাগল, পুরা পাগল, একটু কম পাগলের জন্য মোটরসাইকেল নিয়ে রাস্তায় বের হতে পারছে। এই দেখেন দীর্ঘ পথ, শুধু তালের গাছ আর তালের গাছ। এটা মহাদেবপুর থেকে পশ্চিমে আপনি খেজুর ইউনিয়নের যেটা খেজুরের মোড়, খেজুরের মোড় থেকে বাম দিকে রাস্তা যেটা গিয়েছে, ওই রাস্তায় গেলে আপনারা এই সারি সারি তালের গাছ দেখতে পাবেন। প্রায় 1.5 কিলোমিটার এর উপরে হবে এই তালের গাছ। এই যে এখান থেকে শেষ। এই যে কৃষকেরা ধান কাটতেছে। এখনো মাঠে প্রচুর ধান, ধান কাটা শেষ হয়নি, কিছু কিছু ধান রয়ে গেছে। মন চাই চাই গান গাইতে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। দেখেন এই রাস্তার একটা ডাল রাস্তা, ওই রাস্তাতে প্রচুর তালের গাছ। এই যে তাল গাছ দেখেন, এই যে মাটির দোতলা বাড়ি। মহাদেবপুরে প্রচুর মাটির দোতলা বাড়ি দেখতে পাবেন।